মাশাআল্লাহ সুন্দর ঢেঁড়স ধরছে, দেখছেন? সুন্দর না ছাদ বাগানটা আমাদের? আরেকটা ধরছে। আর কি কি আছে যে এখানে আরেকটা ঢেঁড়স, মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক সুন্দর। যে পেয়ারা গাছ, পেয়ারা ধরতেছে আর কি, অনেকগুলাই ফুল দিছে, পেয়ারাও ধরছে মাশাআল্লাহ। আর কি আছে, পুঁইশাকের পাতাগুলা, বাবারে বাবা মাশাআল্লাহ এত বড়, একদম সার ছাড়া, বিষ ছাড়া, ফ্রেশ একদম, অনেক সুন্দর। পেঁপে গাছ, যখন পেঁপে ধরে আপনাদেরকে দেখাবো না, পেঁপে ধরছে, সুন্দর। বিকালে ছাদে না আসলে শোয়েবের মাথা গরম হয়ে যায়, ছাদে নিয়ে আসছি। আর এই যে দেখেন পুঁইশাকের ঝাড়, সুন্দর না? দেখেন পুঁইশাক। আর ওখানে শোয়েব ঝগড়া করতেছে ওর বোনের সাথে, চলেন আপনাদেরকে দেখাই।
তো আমার
না তোমার নিলে আমি খাইটা দিব, সমস্যা নেই। তুমি ক্যামেরা থেকে যদি সরে যাও গা, এটা কি লাইভ হইতেছে যে তুমি দৌড় মারে সরে যাও গা? কি হয়েছে? সাইডে যেও না, টুস করে পড়ে যাবা। দেখো দূরবীন দিয়ে দেখো, এ দেখবা, এর আমরা কাজ হচ্ছে কি এর দেখা রাখা, আর এর কাজ হচ্ছে সবকিছু দেখা। দেখো সব দেখো, দেখো
আমি ঘরে বসে কিছুই দেখতে পারি না।
এখন দেখো, সবাইকে বলো এখানে যে তুমি কি করছো, কি কাজ করতেছো, সবাইকে এখানে বলো। হ্যাঁ আগে বলো, তারপরে দেখাও সবাইকে, বলো হ্যালো এভরিওয়ান বলো। হ্যাঁ এইভাবে না, সুন্দর করে। ওর আজকে মন ভালো নাই যেটা বুঝলাম আর কি।
আমি ভাবলাম আমি পড়ে যাবো, এর লিগে খালি পিছিয়ে আছি।
হ্যাঁ একদম মাঝখানে দাঁড়ায় থাকবা, ঠিক আছে?
আমি ভয় পাই, রাতে আমি পড়ে একবার ওই সাইডে গেছিলাম গা।
না এগুলো বলে না বাবা, এগুলো বলতে হয় না।
আমি তো জমিতে ধরতো, আমি ভাবলাম আমি ওই সাইডে গেছি গা।
হুম আন্না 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 এখানে স্টপ। হ্যাঁ রড রড পর্যন্ত আন্না। হুম
এই সাইডে গাছের পা ছিল না, পাগুলি গাছের, সেই পাগুলি কই?
হুম
কুমাকুজি খেলি, একবার আমি খেলবো, একবার তুমি খেলো।
হুম
কুমাকুজি
কোকোমাকো এটা আবার কি খেলা?
স্কুইড গেম।
সবাইকে এখানে আগে বলে নাও, তুমি হ্যালো গাইজ বলো, তাহলে আমি খেলবো না, আগে বলে না।
হ্যালো বলছি।
না হ্যালো শুধু বললে হবে না, পুরাটা বলতে হয়। তুমি যেভাবে সুন্দর করে সবাইকে বলো ওইভাবে একবার বলে নাও,
হ্যালো গাইস, আজকে আমরা খেলবো।
সুন্দর করে বলো, চোখ বন্ধ করে হবে না। হ্যালো গাইজ,
হ্যালো গাইস, আজকে আমরা খেলবো।
কি খেলবা?
কিছুই না, আমি কিছু বলবো না, আমার মন খারাপ।
কেন আজকে মন খারাপ?
কেন মন খারাপ রায়ান? এই বিদ্যুৎ চমকাইতেছে রায়ান, বিদ্যুৎ চমকাইতেছে, চমক দিল একটা।
গ্রিন লাইন আমরা খেলবো।
ওইটা আমি তো চিনি না বাবা, ওইটা কিভাবে খেলতে হয়? রায়ান, রায়ান বিদ্যুৎ চমকাচ্ছে। আরে নিহা চলো নিচে যাই।
এখন দাঁড়াবো
না না এখন বিদ্যুৎ চমকাচ্ছে, চলো না, এখন থাকা ঠিক হবে না, চলো।
কেন?
না বিদ্যুৎ চমকের ভিতরে থাকতে হয় না, চলো। প্রচুর গরম পড়ছে, খেয়াল করছো? অনেক গরম লাগতেছে, কিন্তু ছাদে কোনো বাতাসও নাই।
একবার
নিহা রায়নের সাথে একবার খেলে ফেলো তো মা প্লিজ একবার। ওই যে কি যে খেলছিল গত না, রায়নরে ধরছে, তুমি বলে ফেলো।
কুকুমা কুলো কিয়া কুমা। এটা আবার কেমন তাকানি?
হয়েছে না, তুমি আরেকবার বলো। রায়ন তো নড়ছে না, তা তো হইলই, রায়ন তো ফার্স্ট হয়েই গেছে।
আর এইবারই লাস্ট।
এইটাই লাস্ট। হ্যাঁ
কোকোমা কো কিয়া কুমা।
কই? হ্যাঁ হ্যাঁ পায়রা পায়রা।
অনেক পায়রা পাখি।
হুম মা মাঝখানে আসো, তুমি সাইডে চলে যাচ্ছ। আরো আসো, আরো যাও। হ্যাঁ ঠিক আছে।
এখন দেখো আরো ভালো দেখতে পাচ্ছি ওদের।
হ্যাঁ
মনে হয় ওরা ফ্যামিলি।
হ্যাঁ।
একজন উড়ে গেছে গা।